মাত্র সাত দিনের ছুটিতে আসছেন, তিনি কিন্তু স্থায়ীভাবে আসছেন না, মাত্র সাত দিনের ছুটি নিয়ে আসছেন। কেন এই সাত দিনের ছুটি নিয়ে আসছেন? এই সাত দিনের ভিতরে তাহলে কি কি ঘটবে আমি আপনাদেরকে সেটি বলছি।
সাংবাদিক ইলিয়াস বিদেশ জীবনের সবচেয়ে কঠিন সময়টি পার করছেন। তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। নিউ ইয়র্ক পুলিশ তাকে খুঁজছে। কেন খুঁজছে? তাকে গ্রেপ্তার করা হবে। কেন গ্রেপ্তার করা হবে? মার্কিন যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের যে প্রশাসন আছে তারা অনেক ব্যাপারে খুবই সিরিয়াস একটা অবস্থানে আছে।
মনে হচ্ছে বাংলাদেশকে জামায়াতে ইসলামীর রাজনীতি থেকে রক্ষা করতে তারেক রহমানকে একমাত্র এবং সবচেয়ে প্রস্তুত এবং ভালো অপশন হিসেবে বিবেচনা করা হচ্ছে। তার মানে তারেক রহমানের ফেরা জামায়াতে ইসলামীর জন্য এত বড় সর্বনাশ হয়ে এলো।
তারেক রহমান দেশে ফিরলেন, শেখ হাসিনা কবে ফিরবেন? পনেরো বিশ দিনের মধ্যে সিনারি পাল্টে গেছে কিন্তু। শেখ হাসিনা হঠাৎ করে সাত দশ দিনের মধ্যে দেখবেন শেখ হাসিনা দেশে ফিরছে কিংবা আওয়ামী লীগ রাজনীতিতে ফিরছে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠে যাচ্ছে, এমন ঘটনা ঘটবে।
জামাতের মধ্যে, জামাতের গর্ভে এর মধ্য দিয়ে এনসিপি বিলীন হতে চলেছে। জামাতের গর্ভে এনসিপি বিলীন হতে চলেছে বা কত টাকা, মানে কত টাকা এনসিপিকে দেওয়া হবে সে বিষয়েও চূড়ান্ত হয়েছে।
কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে। কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দু, সেটা নিয়ে কেন বিএনপি এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না? কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন? কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে?
বিএনপি আর ইন্ডিয়া বোঝাপড়া হয়ে গেছে। কি হয়েছে সেই বোঝাপড়ায়? সেটা হইতেছে যতদিন আপা সৎ কইরা ঢুকে না যায় ততদিন পর্যন্ত বিএনপি ভারপ্রাপ্ত আওয়ামী লীগ হিসেবে কাজ করবি। হ্যাঁ, ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, আমি কই বৃহত্তর আওয়ামী লীগের বিএনপি শাখা। সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া উঠে পড়ে লাগিছে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসছে।
নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এক লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
অপরদিকে এটিও শোনা যাচ্ছে যে তিনি মাত্র সাত দিনের ছুটিতে আসছেন, তিনি কিন্তু স্থায়ীভাবে আসছেন না, মাত্র সাত দিনের ছুটি নিয়ে আসছেন। কেন এই সাত দিনের ছুটি নিয়ে আসছেন? এই সাত দিনের ভিতরে তাহলে কি কি ঘটবে আমি আপনাদেরকে সেটি বলছি। এই সাত দিনের ভিতরে প্রথম যেটি ঘটবে সেটি তিনি এসে দুই একদিনের ভিতরে ভোটার হবেন। তিনি যেহেতু এখনো বাংলাদেশে নিবন্ধিত ভোটার হন নাই, আর বাংলাদেশে নিবন্ধিত ভোটার না হলে তার নির্বাচনে প্রার্থিতা করার কোনো সুযোগ নাই, তাহলে তিনি প্রথমে এসে ভোটার প্রার্থী হবেন, যে কোনো একটা জায়গায় ভোটার এনলিস্টেড হবেন। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে এই সাত দিনের যে কয়দিন থাকবেন, সাত দিন বা দশ দিন, এর ভিতরেই গণতন্ত্রের মানসকন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করবেন। তারেক রহমানের হাতের উপরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন তার আয়ু বাড়িয়ে দিয়ে থাকেন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আয়ু বৃদ্ধি করে দিক।
এই সাত দিনের ভিতরে মোটামুটি এই দুটি কাজ করবেন। দুটি কাজ করে তিনি আবার কিন্তু ফিরে যাবেন। যেহেতু তিনি আসছেন একটা ট্রাভেল পাস নিয়ে, ট্রাভেল ডকুমেন্টস নিয়ে, অর্থাৎ ভ্রমণ ভিসায় আসছেন, তার কিন্তু বাংলাদেশের পাসপোর্ট নাই। এই জিনিসগুলো মোটামুটি যা কিছু জটিলতা আছে আগামী নির্বাচনে প্রার্থিতা করার জন্য, এইগুলো ঠিকঠাক করবেন, তারপরে তিনি আবার ফিরে যাবেন, এরপরে আবার স্থায়ীভাবে আসবেন। তো এর ভিতরে আজকে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন হাজির করা হয়েছে, জড়ো করা হয়েছে। ঢাকাতে ইতিমধ্যে বিভিন্ন প্রবেশ পথগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। দেশের বাইরে থেকে দশটি ট্রেন ভাড়া করা হয়েছে, সেখান থেকে ট্রেনে ভরে ভরে লোকজন আসবে। যেহেতু তিনি দীর্ঘদিন পরে দেশে ফিরছেন, তার দলের নেতাকর্মীদের অবশ্যই একটি আবেগ আছে। আমরা প্রত্যেকের আবেগকে সম্মান জানাই এবং তারেক রহমানের এই দেশে ফিরে আসা উপলক্ষে তার নেতাকর্মীদের আবেগকেও আমরা সম্মান জানাবো। তবে খেয়াল রাখা দরকার, আমরা ইশরাককে যেরকম ধাক্কা দিয়ে পেশি শক্তির যে রাজনীতির একটা মহড়া দেখলাম, রিজভী আহমেদের পাশ থেকে ধাক্কা দিয়ে গায়ের জোরে তিনি সেখানে জায়গা করে নিলেন, এই ধরনের কাজ যেন নেতাকর্মীরা না করে এবং এই ধরনের ঘটনায় যেন কোনো হতাহতের ঘটনা না ঘটে, কোনো সংঘাতের ঘটনা না ঘটে, দলীয় কোন্দলের ঘটনা না ঘটে, দলীয় বিশৃঙ্খলার ঘটনা না ঘটে। যেহেতু এই রেকর্ড আছে পাঁচ আগস্টের পর থেকে এই ষোলো মাসে বিএনপির নিজেদের নিজেদের ভিতরে মারামারি করে দুইশো পাঁচ জন, সর্বশেষ খবর পর্যন্ত আমার কাছে যেটি আছে দুইশো পাঁচ জন নিহত হবার খবর আমাদের কাছে আছে। আজকে যেন এই ধরনের কোনো ঘটনা সংঘটিত না হয় এই ব্যাপারেও দলীয় নেতাকর্মীদের সজাগ দৃষ্টি রাখা দরকার। আর সর্বশেষ, যেহেতু আজকের কথাটা তাৎক্ষণিক, তো একটু বিশৃঙ্খলভাবে এলোমেলোভাবে বলছি, তো সর্বশেষ আমরা একটি বিষয়ের প্রতিবাদ জানিয়ে রাখি। যেদিন তা ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে সেদিন থেকে কেন যেন কোনো এক অদৃশ্য কারণে বিএনপি ওসমান হাদির বিপক্ষে নেমে গেছে, এটা আমরা এখনো পর্যন্ত আমাদের কাছে বুঝে আসছে না কি কারণে, ঠিক কি জন্য, কোন অপরাধের কারণে তারা ওসমান হাদির বিপক্ষে অবস্থান নিল। এমনকি সর্বশেষ গতকাল নীলুফার চৌধুরী মনি তিনি আব্দুন নূর তুষারের সাথে টকশোতে উপস্থিত হয়ে ওসমান হাদিকে যে ভাষায় কটাক্ষ করেছেন, তাকে যেভাবে হেয় প্রতিপন্ন করেছেন, আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।
হাদিকে আমার কাছে এই মুহূর্তে একটা বেশ গুরুত্বপূর্ণ গিনিপিগ ছাড়া আর কিছুই মনে হয় নাই।
নীলুফার মনিরা আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে তাদের কিছুই হয় নাই, অপু উকিলদের সাথে বসে বসে এসি রুমের ভিতরে টকশো করেছে, আর ওই টকশোর শেষে নগদ টাকা গুনে নিয়ে বাসায় গেছে। এই হচ্ছে নীলুফার মনি। আপনার মৃত্যুতে বা আপনার আত্মীয় স্বজনের বা আপনি যে পরিমণ্ডলে থাকেন তাদের মৃত্যুতে কোনোদিন বাংলাদেশের মানুষ এইভাবে চোখের পানি ফেলবে কিনা একবার ভেবে দেখেন। একটি ছেলে বত্রিশ বছর বয়স, তার জন্য বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে এসেছে, চোখের পানি ফেলে হাহাকার করছে। কি জন্য, কি অর্জন করলো সে? আর আপনারা কি অর্জন করছেন যে মানুষ আপনাদেরকে থুতু দিচ্ছে, ঘৃণা করছে? যে তিনটি শর্ত মেনে তিনি বাংলাদেশে আসছেন বলে শোনা যাচ্ছে, নাম্বার ওয়ান, তিনি এখানে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন বাংলাদেশের মাটিতে, এই ওয়াদা ভারতকে করতে হয়েছে। দ্বিতীয়, শেখ হাসিনা ভারতের সাথে যে চুক্তিগুলো করেছে, গোলামির চুক্তি, সবগুলো পুনর্জীবিত করতে হবে, কোনোটি বাদ দেওয়া যাবে না।
তারেক রহমানের এই প্রত্যাবর্তন একটা নিঃসন্দেহে মানে একটা অন্যরকম একটা দিন। আমি বিএনপি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে চাই না, দল দলের মতন করে ভাববে। আমি সামগ্রিক রাজনীতির বাস্তবতায় যখন দেখি যে আমাদের একটা চিরাচরিত রাজনীতি ছিল যেখান থেকে আমরা বড় হয়েছি, সেটা হলো এরশাদ বিরোধী আন্দোলনের থেকে বা তার আগে থেকে আমরা দেখতাম চিরপ্রতিদ্বন্দ্বী বিএনপি এবং আওয়ামী লীগ। সেই ধারাবাহিকতায় তখন নেতৃত্ব দিয়েছেন। আমরা আমাদের তরুণ বয়সের নেতা হিসেবে পেয়েছি শেখ হাসিনাকে, বেগম খালেদা জিয়াকে। তার নেতৃত্বে দীর্ঘ সেই নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের কাছ থেকে দেখেছি, তারপরে সাংবাদিকতায় কাছ থেকে দেখেছি। তারপর দুঃখজনকভাবে এরশাদ পতনের পর থেকে দুই দলের মধ্যে যে হানাহানি, কামড়াকামড়ি, ক্ষমতা রশি নিয়ে টানাটানি, তার মধ্যে দিয়ে একটা বিষাক্ত রাজনৈতিক পরিবেশ তৈরি হলো, সেটা আর ঠেকানো গেল না। আজকে পরিস্থিতিটা এমন ছিল, যেভাবে চলছিল, তাতে যদি পুরো পাঁচ বছর শেখ হাসিনা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা যেভাবে করলেন, সেটা যদি টিকে যেত, তাহলে দ্বিতীয় আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকতো না, একেবারে একটা দল থাকতো। তখন সবাই বলতো যে যেহেতু একটা দল, তাহলে এক কাজ করেন, উত্তর কোরিয়া বা রাশিয়ার মতন একটা সরকার কাঠামো করে ফেলেন, আপনি আজীবন প্রেসিডেন্ট হন, যেমন পুতিন ঘোষণা করেছে, যেমন চীনের শি জিনপিং ঘোষণা করেছেন, ওরকম আপনি হয়ে যান, অথবা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যেভাবে ঘোষণা, ওরকমই আপনি হয়ে যান। ওইদিকে কিন্তু টার্ন করছিল, ঘটনাক্রমে একটা অভ্যুত্থানে তছনছ হয়ে গেল। আচ্ছা, যদি আমরা আমাদের তরুণ বয়সে আমরা যে রাজনীতিটা দেখেছি, সেই রাজনীতিটা যদি চলতো, তাহলে আমরা কি দেখতাম? তাহলে আমরা দেখতাম যে শেখ হাসিনা তার বয়স হয়ে গেছে, তিনি আর মানে সরকার প্রধান বা রাষ্ট্র চালাতে চান না, রিটায়ারমেন্টে গেছেন। বেগম খালেদা জিয়াও সেভাবেই বিদায় নিয়েছে। তাহলে আজকে আমরা কিন্তু একদিকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি গণতান্ত্রিক রাজনীতিতে অংশ নিত, অন্যদিকে শেখ হাসিনার পক্ষ থেকে হয় জয় অথবা পুতুল নেতৃত্ব দিত। কিন্তু আজকে দেখেন ওই যে হিংসা, হানাহানি এবং নিশ্চিহ্নকরণ রাজনীতি আসলে কাউকে টিকতে দেয়নি। যেমন আপনি আওয়ামী লীগ কবর খুঁড়েছিল যে দাফন করবে বিএনপিকে, ঘটনাক্রমে বিএনপিকে আর সেই কাজটা করতে হয়নি, জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে অটোমেটিকভাবে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে। আজকে শেখ হাসিনা জীবিত আছে, তার সন্তানরাও জীবিত আছে। আজকে যদি বাংলাদেশের গণমাধ্যমগুলি খুলতে খোলে, তাহলে দেখবে যে তাদেরই সৃষ্টি, তাদেরই তৈরি এই চ্যানেল টোয়েন্টি ফোর বলেন, যমুনা বলেন, তার সময় যে সমস্ত জন্ম নেওয়া যে গণমাধ্যমগুলো, সবগুলোতে তারেকময় একটা বন্দনা চলছে, রীতিমতো জিকির হচ্ছে। এটাই হচ্ছে শেখ হাসিনার একটা প্রকৃতি আছে না, মানে ধর্মে যারা বিশ্বাস করেন আল্লাহ খোদা, যারা মনে করেন বিভিন্ন ধর্মের অনুসারী, তারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে আর বিশ্বাস করে প্রকৃতি, প্রকৃতির একটা প্রতিশোধ হয়ে যাচ্ছে, সেই প্রতিশোধটা তারা দূর থেকে টের পাচ্ছে। এটা কিন্তু বিএনপিকে নিজে হাতে কিছু করতে হয়নি। আজকে হাসিনা দিল্লি থেকে, জয় আমেরিকা থেকে, আর শেখ রেহানা তারা হয়তো লন্ডন, বা ছড়িয়ে ছিটিয়ে আছে সারা বিশ্বে এই আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা বা নেতারা যারা পলাতক, তারা কিন্তু আজকে এই মুহূর্তটা দেখছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমি দেখতাম যে শেষ দিকে, মানে আওয়ামী লীগের শেষ পনেরো বছরের মধ্যে অন্তত দশটা বছর তাদের টার্গেট ছিল তারেক রহমান, কারণ তারা জানতো যে খালেদা জিয়া অসুস্থ হয়ে যাচ্ছে, খালেদা জিয়া আর রাজনীতিতে ফিরতে পারবে না, ফিরতে পারবে কে? তারেক রহমান। তারেক রহমান মানেই আওয়ামী লীগের একটা মূর্তমান আতঙ্ক ছিল। ফলে তাদের সমস্ত এ ছিল হচ্ছে টার্গেট ছিল হচ্ছে তারেক রহমান। কতবার যে ঘোষণা করছে এই যে তারেক রহমানকে লন্ডন থেকে ফিরে আনাচ্ছে, এবং উদ্দেশ্য ছিল তাকে একুশে আগস্ট এতে অভিযুক্ত করা হয়েছে, ফিরে আসলে উচ্চ আদালতের মাধ্যমে তার মৃত্যুদণ্ড দেবে এবং মৃত্যুদণ্ড কার্যকর করবে, এই টার্গেট ছিল। মানে বিচারিক প্রক্রিয়ায় যেভাবে জামাতের শীর্ষ নেতাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় তারেক রহমানকে তারা হত্যা করতে চেয়েছিল, নিশ্চিহ্ন করতে চেয়েছিল। আজকে তারা নিজেরা শুধু ব্যক্তিগতভাবে না, রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন হয়েছে। আজকে দিল্লির চোখ ঢাকার দিকে, বাংলাদেশের দিকে, লন্ডনের চোখ বাংলাদেশের দিকে, আমেরিকার চোখ বাংলাদেশের দিকে, যে যে প্রান্তে আছে আওয়ামী লীগের সেই চক্রান্তকারী ষড়যন্ত্রকারীরা যারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আজকে তারা চোখ দিয়ে দেখছে যে তারেক রহমানের প্রতিটা স্টেপ, প্রতিটা মুভমেন্ট কত গুরুত্বপূর্ণ, যেখানে সকল মিডিয়া আজকে সেটা প্রচার করছে। এই দৃশ্যটা তাদের দেখার দরকার ছিল। আমি মনে করি তাদের ওই দশ বছরের দণ্ড, বারো বছরের দণ্ড হচ্ছে এইটা একটা কঠিন একটা শাস্তি। আজকে তারা দেখলো যেভাবে অসম্মানিত করতে চেয়েছিল, যেভাবে এতিমের টাকা চুরি করছে, অমুক তমুক চোর ডাকাত বাটপার মানে ছেঁচড়া চোর এইভাবে বানাচ্ছিল না, আজকে তারা চোখে দেখলো যে সারা বাংলাদেশের রাষ্ট্র, সরকার, প্রশাসন, জনগণ সবাই কিভাবে পথ চেয়ে আছে তারেক রহমানের।
প্রফেসর দর্শক, খুব জরুরি একটা খবর, আমার দেশের একটা রিপোর্ট নিয়ে ইসলামপন্থীদের মধ্যে তোলপাড়। আসলে ঘটনা কি? জামাত জোটে থাকছে না চরমোনাই পীর এবং মামুনুল হকের দল। এটা নিয়ে জমিয়তের লোকজন, বিএনপির লোকজন ব্যাপকভাবে প্রচার করছে যে জামাতের জোট শেষ, শেষ, ইসলামপন্থীদের যে মহা ঐক্য শেষ। আসলে কি এখানে শেষ? কি ঘটতে যাচ্ছে, আমাদের করণীয় কি? দর্শক, প্রথমে বলবো যে আমার দেশ এরকম কোনো কথা ক্লিয়ারলি বলেনি এবং এরকম কোনো কথা সত্য নয়। এই গুজবে কান দিবেন না। জামাত চরমোনাই সুসম্পর্ক আছে এবং তারা সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিছু একতলাপ আছে আসন বন্টন নিয়ে, যেহেতু দুইটা আলাদা দল, কিছু একতলাপ থাকবে, ক্ষমতা আসলেও থাকবে, এটা থাকা উচিত, নইলে তো মার্জ হয়ে এক দল হয়ে যেতে পারে। এক দলের মধ্যেও তো বিভিন্ন গ্রুপ থাকে, জামাতের মধ্যেও তো বিভিন্ন আহ কিছুটা ধারা, একাধিক ধারা এরকম আছে, সব চরমোনাইয়ের মধ্যেও আছে। চরমোনাইয়ের মধ্যে একটু আধুনিক ধারা, কট্টরপন্থী পন্থী সেই আহ তাসাউফপন্থী ধারা, আবার একটু আধুনিক রাজনীতি করার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা বের হয় চরমোনাইকে, তাদের মধ্যে এটা আছে, থাকবে। জামাতের মধ্যে অভাব নেই, অতএব এটা কোনো বিষয় না। এখানে আমার দেশ পত্রিকা জামাত জোটে থাকছে না চরমোনাই পীর এবং মামুনুল হকের দল, এটা বলে নোট অফ এক্সক্লামেশন দিয়েছে, মানে তারা আশ্চর্যবোধক চিহ্ন দিয়েছেন, মানে এরকম একটা গুঞ্জন। বাস্তবিক কি তাই? আমার দেশে এরকম কোনো কনক্লুশন দেয়নি, কোনো সোর্স থেকে আমার দেশ বলেনি যে জোট থাকছে না, এটা ভুয়া কথা। জোট আছে এবং আমার বিশ্বাস জোট থাকবে। আমি আহ্বান জানাবো জামাত এবং চরমোনাইয়ের লোকজনকে সিনিয়র দায়িত্বশীলরা দ্রুত বিবৃতি দিয়ে দেন যে না, আমাদের জোট আছে এবং থাকবে, আমরা সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো দর্শক, তবে হ্যাঁ, আসন নিয়ে কিছু জটিলতা আছে, it's true, তবে এটা ওভারকাম করা উচিত। এখানে আমি যেটা মনে করি, বাস্তবে জামাত এবং চরমোনাই যে পথে এসেছে, যত দূর এগিয়েছে, এমনকি মামুনুল হকের দল, মামুনুল হকের দল এটা আমার কাছে এখানে ইম্পর্টেন্ট না, কারণ তারা রাজনীতি তত গুরুত্বপূর্ণ না। জামাত এবং চরমোনাই যতদূর সামনে এগিয়েছে ঐক্যবদ্ধ হয়ে, এই জায়গায় তাদের আর পিছু হটার কোনো সুযোগ নেই। পিছু হটলে উভয়ে মারা খাবে। বিএনপির সাথে জোটে যাবে চরমোনাই, it's impossible, এই সুযোগ এখন আর নেই। আর জামাত চরমোনাইকে হারালে জামাতের জন্য এটা একটা ডিজাস্টার হবে, জামাত একটা কঠিন মারা খাবে। অতএব জামাত চরমোনাই দুই দলকে বলবো যে পিছু হটার কোনো সুযোগ নেই, সর্বোচ্চ ছাড় দিয়ে আপনাদের ঐক্য ধরে রাখতে হবে, নইলে উভয় দলই মারা খাবে। এখন অনেকে একটা ব্যাখ্যা আনছে যে এনসিপির কারণে আজকে এই অবস্থা, জামাত এনসিপির সাথে আসন সমঝোতার বৈঠক করেছে, মোটামুটি ফাইনাল হয়েছে, জোট হতে পারে। এখন বলা হচ্ছে যে জামাত এনসিপির সাথে যে মিটিং করেছে তার সাথে চরমোনাই বা বাকি যে সাত দল ছিল তাদের তাদেরকে বলেনি, তারা ছিল না। এটার জবাবে বলবো জামাতের অবশ্যই উচিত, যেহেতু জামাত চরমোনাই সহ আট দলীয় জোট, এটা হচ্ছে বেসিক, এটা ঠিক রেখে জামাতকে এনসিপির সাথে ডিল করতে হবে। হ্যাঁ, এর বাইরে জামাত আলাদাভাবে মিটিং করতে পারে, কিন্তু ফাইনাল কোনো ডিক্লারেশন তো হয়নি। আমি বিশ্বাস করি এবং আমি খোঁজ নিয়ে দেখেছি জামাতের স্ট্যান্স হচ্ছে এটা যে আট দল হচ্ছে তাদের বেসিক, এনসিপির সাথে কোনো জোট আট দল ছাড়া জামাত করবে না। এনসিপির সাথে জোট ঘোষণা হলে আট দলকে সাথে নিয়েই করবে এবং এনসিপির সাথে জোটে চরমোনাই সহ মামুনুল হক সবার আগ্রহ আছে। এমন না যে এনসিপির সাথে অমুক অমুক জোট করতে চায় না, সবার আগ্রহ আছে, তবে কত আসন কি দিবে এগুলো নিয়ে একতলাপ আছে। তো দর্শক, এই জায়গায় জামাত চরমোনাই জোট যদি বাই চান্স ভেঙে যায়, সেটা ওই চরমোনাই সহ বিভিন্ন দলে অযৌক্তিক আসন দাবির কারণে হবে, কিন্তু এটা করলে চরমোনাই পস্তাবে এবং জামাতেরও ক্ষতি হবে। জামাতের ভুল থাকলেও ক্ষতি হবে, ভুল না থাকলেও ক্ষতি হবে। কিন্তু অনেকে যেভাবে ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করেছে চরমোনাই চলে যাচ্ছে না, এটা ঠিক না, চলে যায়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি, এখনো সর্বোচ্চ চেষ্টা চলছে। এবং আমি এই নিউজ পাওয়ার পর কয়েক মিনিটের মধ্যে জামাতের একদম বেসিক জায়গায় খোঁজ নিয়ে যেটা দেখেছি এবং চরমোনাইয়ের সাথেও যে না কিছু একতলাপ আছে, বাট এই জোট থাকছে না বা এরকম কোনো কথা না। হ্যাঁ, চরমোনাইকে বাদ দিয়ে এনসিপির সাথে জামাত জোট করবে না, it's impossible, এটা জামাত কখনো করবে না। আর এনসিপির সাথে এখনো জোট হয়নি, প্রাথমিক আলোচনা হয়েছে, জামাত কোনো ফাইনাল কনফার্মেশন দেয়নি। আর যতটুকু আলোচনা করেছে এটা আট দলের সবচেয়ে বড় দল হিসেবে জামাতের অথরিটি রয়েছে এবং অনানুষ্ঠানিকভাবে এটা চরমোনাইয়ের লোকজন জানে, তাদের সাথেও এনসিপির ভালো সম্পর্ক, হয়তো হতাশ হবেন না। তবে দৃঢ় মনোবল রাখতে হবে, বিশেষ করে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন আমাদের আলোচনা শুনেন, সবার মধ্যে সুর একটাই থাকবে, এট এনি কস্ট জামাত চরমোনাই জোট চাই। আট দল থাকবে, এর সাথে দল আরো বিশটা আসবে প্রয়োজনে, কিন্তু আট দল থাকবে, সমঝোতা হতে হবে তাতে। আর সমঝোতা আসন কাকে কোনটা দিতে হবে এটা বাস্তবতার ভিত্তিতে হতে হবে, যে কে জিতে আসতে পারবে, আবেগে বা হুজুর মানুষ দিয়ে দিলাম কতগুলো, এটা চলবে না, ঐক্য হতে হবে। আমি একটা কথা বলি, আগেও বলেছি, জামাত চরমোনাই যদি এবার ফাটল ধরে সম্পর্ক, তারা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারে, মানুষ দুই দলকে ঝাড়ু পিটে করবে। তাদের জামাত হয়তো এককভাবেই অনেক জনপ্রিয়, কিন্তু জনপ্রিয় হলো চরমোনাইকে বাদ দিয়ে তারা টিকতে পারবে না। বিএনপির বিরুদ্ধে তারা মাঠে টেকাটাই কঠিন হয়ে যাবে। প্রচার প্রচারণায়, আমি মারামারির কথা বলছি না, মারামারিতে জামাতের সাথে বিএনপি পারবে না, তাতে চরমোনাইকে লাগে, চরমোনাই জামাতের এমন আহামরি কিছু উপকার করতে পারবে না। কিন্তু ইসলামপন্থী দলের হুজুর হিসাবে এবারে নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য জামাতের জন্য চরমোনাই একটা ব্লেজিং রহমত। এই যে জামাত ইসলামের বিরুদ্ধে কত ফতোয়া টতোয়া আসতো, মামুনুল হকরা আসেন বলে হেফাজতের কোনো ফতোয়া জামাতের বিরুদ্ধে কার্যকর নাই। জামাতের চুরাশি বছরের ইতিহাসে অনেক নানান বিপদ কেটে গেছে এই চরমোনাই এবং মামুনুল হকের কারণে। অতএব জামাতকে মাস্ট চরমোনাই মামুনুল হকের এদের প্রতি গ্রেটফুল থাকতে হবে। এবং আমি যেটা খোঁজ নিয়েছি, জামাতের হাইকমান্ডের সাথে আলোচনা করেছি, না তারা জামাত চরমোনাই মামুনুল হককে ছাড়বে না, একসাথে নির্বাচন করবে। আর কিছু একতরফা এটা হবে। আর এনসিপি এনসিপি জামাতের সাথে জোটে আসলেও বলবো ওরা বাটপার, না চরমোনাই ভালো। ওরা দেখবেন যে জামাতের সাথে যদি জামাত যদি বলে ত্রিশ আসন দেবো, ওইটা নিয়ে তারেক রহমানের কাছে যে বলবে যে এখন আমাদেরকে আটটা দেন, তাহলেই তারা খুশি। তো এটা স্টিল বাটপারি, অর্থাৎ এর কারণে জামাত চরমোনাই সম্পর্ক আহ ভেঙে যাবে না। শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতা পড়েছে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আট দল। এই জটিলতা তো ভালো, মানে তার বড় দল। সংশ্লিষ্ট লিয়াজু কমিটি দফা দফা বৈঠক করে একক প্রার্থী নির্বাচনে কোনো সমাধান আসতে পারেনি। বিশেষ করে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন মাওলানা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত মজলিসের আসন চাহিদা অনেক বেশি হয়, এই জটিলতা দেখা দিয়েছে বলে জানা গেছে। এখন মামুনুল হক কি, মামুনুল হককে বিএনপি একটা আসন দিতে পারে সর্বোচ্চ, তো সেই জায়গায় মামুনুল হক এখানে দশটা পেতে পারেন, পনেরোটা পেতে পারেন। তো এটা এর চাইতে বেশি চাওয়াটা তো আর বাস্তববাদী হবে না। তো যদি এই আসন নিয়ে জটিলতার কারণে জোট ভেঙে যায়, এর জন্য মামুনুল হক দায়ী থাকবেন যদি অতিরঞ্জিত কোনো প্রত্যাশা করে থাকেন। আশা করি এরকম কিছু হবে না, কারণ তিনি ন্যাশনাল। এ ধরনের উদ্যোগের পেছনে বিশেষ কোনো মানে এখানে যেটা বলা হচ্ছে যে চাহিদা মতো আসন না পেলে এই সমঝোতা প্রক্রিয়া থেকে বের হয়ে আলাদা প্ল্যাটফর্ম করার আভাস দিয়েছে এই দল দুটি, এটা কেউ কেউ বলছেন, কিন্তু এটা অফিসিয়াল কোনো অবস্থান নয়। এ ধরনের উদ্যোগের পেছনে বিশেষ কোনো মহলের আশ্বাস থাকতে পারে, মানে বিএনপি আশ্বাসের ফলে হয়তো এটা ঘটাতে পারে। এখন যদি এই জোট ভেঙে যায় তাহলে বিএনপি দালাল হিসেবে বা বিএনপি ফাঁদে পড়েছে, এটা সহজেই মানুষ বুঝে যাবে, হয়তো এটা ভাঙবে না। এখানে ওই যে বললাম না, মানুষ ঝাড়ু পিটে করবে, ইসলামী দল হিসেবে কোনো নীতি নৈতিকতা আলাদা কিচ্ছু থাকবে না।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।